আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, বোর্ডিং শেষ করা বাচ্চা খুঁজছেন, যে অনেকের বোর্ডিংয়ে অনেক সমস্যা হয় বাচ্চায়, এই জন্য অনেকে বোর্ডিং করার আগে বাচ্চা নিতে চান না। যারা বোর্ডিং করা শেষ 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাসের বাচ্চা খুঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এই যে আমার টাইগার মুরগির বাচ্চা, আলহামদুলিল্লাহ এই যে খাবার খাইলো, খাবার খাচ্ছে, অনেক ভালো বাচ্চা। এই গেটের বাচ্চা মাত্র 15 দিন বয়স, আলহামদুলিল্লাহ ভালো গ্রোথ ভালো আছে। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন এই যে, যদি আপনাদের কারো এই বাচ্চা প্রয়োজন হয় আমি ইমার্জেন্সিভাবে এই বাচ্চাগুলো ছেড়ে দিব, কারণ আমার এখানে জায়গা কম। এই জায়গা কমের কারণে আমার আবার বাচ্চা আউটপুট হচ্ছে, আবার কয়েকদিনের ভিতরে আমার বাচ্চা বাইর হবে ইনশাল্লাহ। তাই আমি এই বাচ্চাগুলো বিক্রি করে দেব। তা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রাম, আমার নাম খান আশরাফ আলী। আমার নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। যদি আপনারা কেউ কারো প্রয়োজন হয় তাহলে আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমার এই বাচ্চাগুলোই আমি ছেড়ে দেব। আমার এখানে জিরো বাচ্চা থেকে শুরু করে আপনার এক মাসের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। 1 মাস 15 দিন জিরো বাচ্চা, সব ধরনের বাচ্চা এখানে ইনশাল্লাহ পাবেন। তা যাদের প্রয়োজন, বাচ্চার প্রয়োজন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন, আমার এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলোর বাচ্চার এক একটার এক এক কালার, এক একটার এক এক কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর দেখেন দর্শক, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার ই আলাদা, গেটআপই আলাদা, গঠনই আলাদা। দেখেন মাশাল্লাহ, আর প্রত্যেকটা বাচ্চা প্রত্যেক কালারের, দেশি মুরগির যেরকম বিভিন্ন কালারের বাচ্চা হয়, এই টাইগার মুরগিও ঠিক সেম এক। দেশি মুরগি আর টাইগার মুরগির ভিতর পার্থক্য এতটুকু, দেশি মুরগির যেরকম খাইতে স্বাদ, টাইগার মুরগি একই স্বাদ। দেশি মুরগি যেরকম বিভিন্ন ধরনের কালারের হয়ে থাকে, লাল, কালো, বিভিন্ন ধরনের মিক্স কালার হয়ে থাকে, টাইগার মুরগিও ঠিকই মিক্স কালার হয়ে থাকে। পার্থক্য শুধু একটাই, সেটা হচ্ছে এটা দ্রুত গতিতে পোলট্রি মুরগির মতো, ব্রয়লারের মতো দ্রুত গতিতে বড় হয়।
আর বড় বড় হয়, একটি মুরগি 5 কেজি 7 কেজি 8 কেজি ওজন হয় মোরগ, তাই পার্থক্যটা এতটুকু। তাই দর্শক, যাদের প্রয়োজন টাইগার মুরগির প্রয়োজন, যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, অতি সত্বর আমার এই খান এগ্রো ফার্ম মুকসুদপুর এই সে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার এখানে সব ধরনের বাচ্চা পাবেন ইনশাল্লাহ, সুলভ মূল্য পাবেন। দামটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা কেউ প্রয়োজন হয় তাহলে আমার এই নাম্বারে ফোন দিতে পারেন, অতি সত্বর যোগাযোগ করবেন, আমার এই বাচ্চাগুলো ডেলিভারি হবে ইনশাল্লাহ। বিশেষ করে বৃহত্তর ফরিদপুর, যশোর এইসব এলাকায় হলে আমার বাড়ি থেকে নিয়ে যেতে পারবেন, আমার খামার থেকে নিয়ে যেতে পারবেন। যদি আপনারা সরাসরি আসতে চান আমার বাড়িতে, তাহলে আমার বাড়ি আসার ঠিকানা ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের কলেজ মোড়ের পরেই পুরাতন মুকসুদপুর নেমে বাইরপাক ভোট অফিস হয়ে আমার বাড়ি। পুরাতন মুকসুদপুর থেকে মাত্র 4 কিলো ভিতরে আমার বাড়ি, সালতা রোডে, পুরান মুকসুদপুর টু সালতা ফরিদপুর যে রোড, এই রোডে আমার বাড়ি। দর্শক, যদি কেউ প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অতি সত্বর বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তা দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের বাচ্চার আপডেট পেতে পারেন। আর ভিডিওতে একটি লাইক দিবেন। কোনো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।